এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি শুনে দেখো তুমি বলছিলে না তোমার স্বপ্ন আইফোন ইউজ করার আমি আইফোন নিয়ে আসছি তোমার জন্য ও তুমি অনেক খুশি হয়েছো না যদিও আমার অনেক কষ্ট হয়েছে কিন্তু তোমার কথা চিন্তা করে নিয়ে আসছি দেখো তোমার জন্য আইফোন নিয়ে আসছি তুমি যা চেয়েছিলা তোমার একটা স্বপ্ন আমি পূরণ করতে পারছি আর এটা কি আনছো কত স্বপ্ন ছিল কত স্বপ্ন ছিল আমি আইফোন সিক্সটিন ইউজ করব তুমি নিয়ে আসছো কি একটা ভাঙাচোড়া মোবাইল তাও সেকেন্ড হ্যান্ড এটাই আজকে তোমার ঘাম চুরি গেছে দেখো বউ আমি অনেক কষ্ট করে টাকা সংগ্রহ করে তোমার জন্য একটা ফোন নিয়ে এসেছি আমার কাছে মনে হয়েছে তোমার আজকে একটা স্বপ্ন পূরণ হবে তোমার মুখে আমি হাসি দেখবো আর আমার তোমার হাসি দেখলে আমার মনটা অনেক শান্তি পাবে তুমি এগুলো কি বলতেছো তোমার ফোন না হয় আর একটা কিনে দেব আমার তো এরকম অবস্থা ছিল না উপর আল্লাহ চাইলে সামনে হয়তো এই অবস্থা থাকবে না একটু ধৈর্য ধরো সামনে তোমাকে আমি আরো একটা ফোন কিনে দেব আপডেট ফোনই কিনে দেব হ দিও আমি মরার পরে দিও আমি বুঝছি তোমার মুরাদ কত আমি বেঁচে থাকতে আমার এই ঘরে এসি লাগবে আমাকে একটা এসি দিতে হবে এই রুমে আচ্ছা ঠিক আছে তোমার জন্য এসিও কিনে দেব কটা দিন অপেক্ষা করো টিলগুলো পেয়ে নেই তাহলে তোমাকে সবই পূরণ করে দেব তোমার কেন বিয়ে আগে বোঝো যে টাকা লাগবে আগে ইনকাম করতা টাকা পয়সা জমাইতা তারপর গিয়ে বিয়ে করতা বিয়ে টাকা পয়সা লাগে সেটা তোমার মাথায় ছিল না বউদের কত স্বাদ আল্লাহর থাকে এগুলো জানো না তুমি বউদের কত ইচ্ছে থাকে কত স্বপ্ন থাকে এগুলো পূরণ করতে হয় পূরণ করতে গেলে টাকা পয়সা লাগে এগুলো যদি নাই জেনে থাকো তাহলে বিয়ে করতে আসছো কেন তুমি কি মানুষটা অন্য কিছু তুমি শুধু নিজের স্বপ্ন পূরণের কথাই ভাবছো আমি যে তোমার স্বামী আমি কত কষ্ট করে তোমার জন্য টাকা সংগ্রহ করে তোমার স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করছি তুমি একবার আমার খবর নিছো শুধু টাকা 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 কি তোমার কাছে কিছু আমার দিকে তাকাও আমার কষ্ট তোমার কষ্ট মনে হয় না না আমাকে তোমার মানুষ মনে হয় না না মনে হয় না আর তুমি এখন মরে যাও নাই বেঁচে আসো আর বেঁচে থাকতে যদি তোর ইচ্ছা পূরণ করতে না পারো বেঁচে থাকা কোনো দরকার নেই মরে যাওয়াই ভালো যাও কিছু বলবা বলবো। তুই না বলেছিলি আমাকে কিছু টাকা দিবি মাসে মাসে কই দিস না তো আমি তো ভেবেছি টাকাটা জমিয়ে রাখবো ওর বিয়ের সময় খরচ করবো কিন্তু কোনোটাই তো হচ্ছে না চিন্তায় তো আমার মাথা ঘরে সব চিন্তা তো আমার মাথায় টাকা পয়সার ব্যাপারে তুই এত কেন কি প্ল্যান করিস তো মা তুমি কোনো চিন্তা করো না উপরলা চাইলে সময় মতো সব হয়ে যাবে ভাইয়া তুমি তো আমাকে বলেছিলে আমাকে একটা ভালো ফোন কিনে দিবা কই এখনো তো কিনে দিলা না তোর না এই এক মাস না দেড় মাস আগে একটা ফোন কিনে দিলাম আমি এই ফোন ব্যবহার করতে পারবো না আমি চাইলে যত বাহানা তোমার আমি একটা আইফোন ব্যবহার করতে চাই তুমি তো भाभीকে আইফোন কিনে দিয়েছো তাহলে আমাকে কিনে দিতে কি সমস্যা আমি এই নরমাল ফোন ইউজ করতে পারবো না মাঝে মাঝে মনে হয় কি জানিস তুই আমার ছেলে না তুই বউয়ের মায়ের ছেলে তা না হলে তুই এইভাবে কেন কথা বলবি বউকে দিবি আইফোন আর বোনকে একটা নরমাল ফোন দিবি কেন রে একটা ফোন কিনে দিলে কি হয় মা একসাথে সবাই অবুজ হলে হবে তুমি একটু বোঝার চেষ্টা করো আমার কি অবস্থা যাচ্ছে তুমি তো জানো যা করতে যাচ্ছে সেখানেই তো ধরা খাচ্ছে আমার বিল دي তো সবে আটকানো টাকা পেলে পরে সবার সব মনের ইচ্ছে পূরণ করা যাবে থাম কোনো কিছু হলে তুই আমাকে বুঝ দেওয়ার চেষ্টা করিস আমাকে বোঝানোর চেষ্টা করিস না তোর বউকে বোঝা বলবি না সব ঠিক থাকে তোর আমাদের বেলা কিছু ঠিক থাকে না এত বুঝতে পারবো না শুনছিলাম সন্তানের মুখ দেখে নাকি মারা সব কিছু বুঝতে পারে তুমি তো আমার মা তুমি আমার চেহারা দেখে কিছুই বুঝতে পারো না কি করে বুঝবো কি করে বুঝবো বোঝা যখন চেষ্টা করি আমরা দুজন ঠকি আমরা যখন কোনো কিছু চাই কোনো প্রয়োজনের কথা তোকে যখন বলি তখন তুই গলা শুকে এতটুকু আনিস টাকা নাই টাকা নাই টাকা নাই করিস আর যখন তোর বউ বলে তখন তো কারি কারি জিনিস এনে দিস যখন যেটা বলে তখন এনে দিস কেন রে আমি কি তোর সৎ মা না সৎ বোন আমাদের বেলায় তোর কোনো কিছুই হয় না আর বউর বেলায় সব কিছু হয় দরকার নেই আমার কিছু কোনো কিছু বোঝারও দরকার নেই কোনো কিছু দেওয়ারও দরকার নেই